জিএমসি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ঘরোয়া টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ আজকে। আর এই ম্যাচটা ছিল পুরো নাটকীয় উত্তেজিত ভরা। এই ম্যাচে ছিল আক্রমণ, পাল্টা আক্রমণ, গোল, গোল হওয়া থেকে গোল বাতিল, রেফারির সাথে তর্ক, সবকিছু মিলে আজকের ম্যাচটা ছিল পুরো নাটকীয়। তো হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা কোনে যাচ্ছি এটি তো আপনারা দেখেই বুঝে গেছেন। তো আমাদের জিএমসি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ঘরোয়া টুর্নামেন্ট ছাড়া হয়েছে, আর সেই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ হতে যাচ্ছে আজকে। তো আজকের এই উদ্বোধনী ম্যাচে যে দুটি দল খেলতে যাচ্ছে, একদিকে রয়েছে বাঘের মতন শক্তিশালী বড়বাড়ি ফুটবল একাদশ, অন্যদিকে রয়েছে রোহান রিফাত ফুটবল একাডেমি। তো আজকের এই জমজমাট উদ্বোধন ম্যাচটি দেখার জন্য চলে আসলাম মাঠে। মাঠে আসি দিয়ে ওরা ঘরের ভিতরে পলা পলা লইছে। আসলে ওরা পলা লয় নাই, ওরা ঘরের ভিতরে শার্ট প্যান্ট গেঞ্জি পরে ড্রেস আপ হচ্ছে। এই রুমে যা করে দেখতেছেন এরা হচ্ছে রোহান রিফাত ফুটবল একাডেমির প্লেয়ার। আর এদের তো এখন জানে যাচ্ছে আমরা, এইটা হচ্ছে বড়বাড়ি ফুটবল একাদশ। আসলে ওরা ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে ওরা ড্রেস আপ মেসআপ করা শেষে বসে লইছে, আর ড্রেস আপ মেসআপ সবকিছু শেষ করিলা চলে গেল মাঠে। এই দেখেন এক এক করে বাড়াচ্ছে, মনে হচ্ছে কি কবুতরের খোপ ছাড়িয়ে দিছে, এক এক করে হপটে বাড়াচ্ছে। দুই দলের প্লেয়াররা মাঠে আইছিল, এত সুন্দর করে চার কোনা দাঁড়াইছে, আর মাঝখানে আমার রেফারি ছিল আর সিনিয়ররা সবাই ছিল। হকগোলে খেলার নিয়ম কানুন করা দিল, যাতে সবাই সাবধানে খেলে, এগুলো করা দিল।
আর এই তো বড়বাড়ি ফুটবল একাদশের টিম ম্যানেজার ক্যাপ্টেনকে ব্যাস পরাই দিচ্ছে।
সবকিছু শেষ করিল, খেলা হয়ে গেল শুরু, চলেন আমরা চলে যাই মাঠে। খেলা শুরুতেই দুই দলই খুব ভালো আক্রমণ করতেছিল, খুব ভালো অ্যাটাক করতেছিল, কিন্তু দুই দলের ডিফেন্ডাররাই খুব ভালো খেলতেছিল।
আসলে ভাই অনেকেই জানেন যে আমাদের মাঠটা অনেক ছোট, তার জন্য আক্রমণ বেশি হয়।
ছোট বলতে সেভেন সাইডের মাঠ ভাই, সাতজন করে খেলা, খেলাও যায় অনেক সুন্দর, মাঠটাও অনেক সুন্দর আছে। আসলে এই মাঠে আমরা প্রতিদিন প্র্যাকটিস করি, গৌরীগ্রাম ফাতেহিয়া ফাজিল মাদ্রাসায় আমরা প্র্যাকটিস করি। আসলে ভাই খেলাটা হচ্ছিল খুব ভালো, দুই দলের প্লেয়াররা অনেক ভালো আক্রমণ করতেছিল আর দর্শকরা খুব মজা পাচ্ছিল। আর খেলতে খেলতে ইতিমধ্যে রেফারি জানা দিল হাফ টাইম। তো হাফ টাইম আগে বড়বাড়ি ফুটবল একাদশ শূন্য, রোহান রিফাত ফুটবল একাডেমি শূন্য। তো হাফ টাইম শেষে খেলা আবার শুরু হয়ে গেল। তো হাফ টাইম পরেই তো যত সব কাহিনী সব এখন শুরু। তো দুই দল হাফ টাইম পরেও খুব ভালো খেলা চলতেছিল, খেলা হচ্ছিল খুব ভালো সুন্দর, দর্শকরা সেই মজা পাচ্ছিল। আর এই দেখেন রোহান রিফাত ফুটবল একাডেমির প্লেয়ার সাকিব এখন করবি গোল। হয় নাই, গোল হয় নাই। আসলে ভাই রোহান রিফাত ফুটবল একাডেমি গোল ঠিকই দিছে, কিন্তু তারা প্লেয়ার সাকিব রেফারি বাসিত ফু দেওয়ার আগেই শট করছে। আসলে ভাই এত সুন্দর একটা গোল করছে, ওরা হতাশ হয়ে গেছে, মান বেরিয়ে পারতেছে না কোনো মতে, কিন্তু কিছু করার নাই, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি যা কবে তাই। তো সবকিছু মানিয়ে লয়া খেলা হয়ে গেল আবার শুরু। খেলা হচ্ছে আসলে এভাবে সত্যিকারের বাঘে সিংহের লড়াই হচ্ছে। তো খেলতে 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 খেলার টাইম আছে আর পাঁচ মিনিট, এখন হয়ে গেল একটা অঘটন। বড়বাড়ি ফুটবল একাদশ একটা গোল করে হেলাইলো আর রোহান রিফাত ফুটবল একাডেমি একটা গোল হজম করে হেলাইলো। আসলে কপালে না থাকলে কিছু করার নাই, ওই গোলই এবারে বড় বাড়ির জয় আনি দিল। আর গোলটা করছে কিটা এটা তো শুনলেন না, আর গোলটা করছে হচ্ছে বড়বাড়ি ফুটবল একাদশের ক্যাপ্টেন পাপ্পু ভাই। আর এই যে ইমরান ভাই, ইমরান ভাই অ্যাসিস্টে গোল করছে ক্যাপ্টেন পাপ্পু ভাই। তো এক শূন্য গোলে হার নিয়ে রোহান রিফাত ফুটবল একাডেমির প্লেয়াররা সব হতাশ। আর আগামী তিরিশ তারিখ মঙ্গলবার আমারে খেলা আছে হকগোলে আমন্ত্রিত, গৌরীগ্রাম ফাতেহা ফাজিল মাদ্রাসা মাঠে হকগোলের দাওয়াত লইল, চলে আসবেন তিরিশ তারিখ মঙ্গলবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হকগোলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।